আপনারা যারা এলইডি বাল্বের ব্যবসা করবেন ভাবছেন তাদেরকে বলবো এই ধরনের মাল কিন্তু আমাদের প্যাকিং হচ্ছে একটা, সেই প্যাকিংটা কিন্তু যাবে আপনার ত্রিপুরাতে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার একজন পেমেন্ট করেছে, এই যে এক হাজার টাকা পেমেন্ট করেছে, এটা ক্যাশ অন ডেলিভারি যাবে। ত্রিপুরাতে এই মালটা যাবে। মালটা কিন্তু এভাবে প্যাকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন cap punching, tikki machine, double dice এবং আপনার যে তাতালের সেট কিন্তু টোটালি তাতালের সেট দিচ্ছে। এই যে আপনার এই একশো পিস বক্স, একশো পিস ক্যাপ, একশো পিস ডিওবি বডি, ডিফিউজার, টিক্কি ক্যাপ সব কিন্তু এখানে রাখা আছে। এইভাবে কিন্তু আমাদের মাল প্যাক হয়, এই কার্টুনে প্যাক হবে। প্যাক হওয়ার পরে কিন্তু মাল কিন্তু আপনার ডিসপ্যাচ হবে, সঙ্গে একটা স্ক্রু প্যাকেট কিন্তু ওর সঙ্গে পাবে। টোটাল কিন্তু এই যে কিট, এই কিটটা কিন্তু আমাদের ডেলিভারি হবে। আপনার এই ধরনের প্যাকিং হওয়ার পরে, এটা কিন্তু প্যাকিং হওয়ার পরে আপনার যাবে কোরিয়ারে মাল যাবে, ক্যাশ অন ডেলিভারি মাল আছে। মাত্র ইনি এক হাজার টাকা কিন্তু পেমেন্ট করেছে, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা পেমেন্ট করেছেন। যারা ভাবছেন যে এলইডি বাল্বের ব্যবসা করবেন তাদেরকে বলবো যে আপনি কিন্তু আমাদের থেকে যাবতীয় এলইডি বাল্বের র মেটেরিয়াল, মেশিনপত্র সব নিতে পারবেন। এই ধরনের কিন্তু আপনার যে লাইট বা ক্যাপ, হ্যালোজিন সব কিন্তু অ্যাভেলেবেল আছে, গ্যারান্টি নন গ্যারান্টি সব রকম কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের গ্যারান্টি নন গ্যারান্টি সব রকম কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নেবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এই ধরনের কিন্তু আপনার নাইট বাল্ব দেখতে পাচ্ছেন, নাইট বাল্ব আমরা অন্য ভিডিওতে দেখিয়েছি। এই ধরনের নাইট বাল্ব পাচ্ছেন, এগুলো কিন্তু দশ পিসের প্যাকেট আছে, রেডি র মেটেরিয়াল সব পাবেন। এবং আপনার যারা নেবেন এসিডিসি বাল্ব, এসিডিসি বাল্বও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্যারান্টি আট ওয়াট, বারো ওয়াট, নাইন ওয়াট, পনেরো ওয়াট সব রকম কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যারা ভাবছে ব্যবসা করবেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি চাইলে আমাদের অ্যাড্রেস কিন্তু এসে নিতে পারবেন এবং আপনি অর্ডার দিয়েও কিন্তু নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Kolkata Sonarpur, নিয়ার আপনার কল্পনা নার্সিংহোম, Sonarpur স্টেশনের কাছে, এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। চলুন তাহলে প্যাকিং কমপ্লিট করে আপনাদেরকে দেখাই। আমরা যে বক্স রেডি করেছি, যে পার্সেল ডেলিভারি হবে, তার কিন্তু আপনার যে আপনার যে উপরের যে স্লিপটা থাকবে, যে লেবেলটা থাকবে, সেই লেবেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এই ধরনের কিন্তু আপনার যে আমাদের কাস্টমার তার অ্যাড্রেস, নিচে আমাদের কোম্পানির অ্যাড্রেস, ফোন নাম্বার, এবং এটা পাঁচ হাজার চারশো টাকা পার্সেল আছে। টোটাল ছ হাজার টাকার পার্সেল ছিল, আপনার ডেলিভারি চার্জ ধরে পাঁচ হাজার চারশো টাকা আছে, এক হাজার টাকা উনি পেমেন্ট করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার কিন্তু আমাদের যে প্রিন্টার আছে, লেবেল প্রিন্টিং মেশিন, এই লেবেল প্রিন্টিং মেশিনে কিন্তু আমাদের প্রিন্ট হবে। কীভাবে প্রিন্ট হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে যাচ্ছে, এখানে যাওয়ার পরে এখানে যে প্রিন্ট যে অপশন আছে, এখানে প্রিন্টের উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের যে পেজ সিলেক্ট হয়ে আছে, ওখানে কিন্তু ফোর ইন্টু সিক্স, এখানে টোটাল ডিসে এসেছে। এখানে প্রিন্টে আমরা ক্লিক করব, আর প্রিন্টে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে যেটা আসবে, এখানে কিন্তু আপনার যে লেভেল, সেই লেভেল কিন্তু এখান থেকে আপনার প্রিন্ট হয়ে গেল। এই লেভেলটা আপনার কিন্তু ডাইরেক্ট আপনার যে বক্স রেডি করেছি সেই বক্সে কিন্তু এখান থেকে আপনার ওটাকে স্টিকারটা ওখানে মারতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার কাস্টমারের যে ডিটেলস অ্যাড্রেস আছে, ফোন নাম্বারটা আপনার যে কোরিয়ার ডেলিভারি করছে সেই ডেলিভারি সার্ভিস এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ডেলিভারি সার্ভিস কিন্তু আপনার এই আপনার যে ফোন নাম্বার তাদের অ্যাপসে শো করবে। এখানে কিন্তু আমাদের ডিটেলস আছে, আমাদের যে আপনার ফোন নাম্বার বা আমাদের যে অ্যাড্রেস সেগুলো কিন্তু দেওয়া আছে। এবং এই পার্সেলটা আছে এখন সিওডি আছে পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা টোটাল পার্সেল অর্ডার আপনার ছিল ছ হাজার চারশো টাকা। এবং সেক্ষেত্রে আপনার উনি ছ হাজার টাকা ছিল পার্সেল, চারশো টাকা আপনার ডেলিভারি চার্জ ছিল, ওটা আপনার ধরে এক হাজার টাকা উনি অ্যাডভান্স করেছেন, সেই জন্য পাঁচ হাজার চারশো টাকা বাকি আছে। এখানে স্টিকার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি স্টিকার কিন্তু এরকম আপনার এই স্টিকারটা কিন্তু ডাইরেক্ট আমরা বক্সের উপরে দিয়ে দেবো। আপনার এই যে প্রোডাক্ট রেডি হচ্ছে, এখানে এই স্টিকারটা আমরা মেরে দেবো। এখানে যে আপনার ইয়ে আছে স্টিকার, এখানে মেরে দিলাম, স্টিকার কিন্তু মেরে দিয়েছি এবং পার্সেলটা কিন্তু আপনার ডেলিভারি হয়ে যাবে। যারা ভাবছেন যে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ডেলিভারি ব্যবস্থা আছে আপনাদেরকে বললাম বারবার করে, এবং আপনারা কিন্তু শুরু করতে পারবেন। অ্যাড্রেসটা একবার আপনাদেরকে বলে দিই, Sonarpur near Kalpana Kalpana nursing home, Sonarpur station থেকে কাছে। আপনারা চাইলে এখানে এসে নিতে পারবেন কিংবা অর্ডার দিলে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হবে। ধন্যবাদ সবাইকে এতদূর ভিডিও দেখার জন্য। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।